হ্যালো বন্ধুরা, চলে এসেছি Taz Kitchen-এ। আজকে বানিয়ে দেখাবো mutton biryani recipe. Mutton biryani তো অনেকে অনেক রকমভাবে বানান, তো আমি যেভাবে বানিয়েছি সেটা ভীষণ টেস্ট হয়েছে, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো এখানে আমি 1.5 কেজি মাটন নিয়েছি। তো এটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখন একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিলাম। নিয়ে এটাকে কেমন পিস করেছি সেটা অবশ্যই হাতে করে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে বুঝতে পারছেন। যেহেতু বিরিয়ানি বানাবো সেজন্য পিসগুলো কেমন করেছি সেটা দেখতে খুব বড় করিনি, খুব ছোট না, মিডিয়াম সাইজের করে নিয়েছি। তো এখানে এটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কিছু মশলা মেশাবো। তো দিয়ে দেবো প্রথমে স্বাদ অনুযায়ী লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এটা একটু কালারটা ভালো আসার জন্য কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো, আদা রসুনের পেস্ট। আর কতটা কী পরিমাণে দিয়েছি সেটা স্ক্রিনে অবশ্যই ফলো করে নেবেন। আর এখন দিয়ে দেবো পরিমাণ মতো টক দই, আর দিয়ে দেব তেল। তেজপাতা একটা নিয়েছিলাম, সেটাকে মাঝখান দিয়ে কেটে নিয়েছি, লবঙ্গ দিয়েছি, এলাচ দিয়েছি আর দালচিনি দিয়েছি। তো এই সমস্ত উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেব যাতে করে মাংসের সঙ্গে মশলাটা সম্পূর্ণ মিশে যায়। তারপরে আমি 1 ঘন্টা রেস্টে রেখে দেবো। তো তার আগে আমি 500 গ্রাম পেঁয়াজ নিয়েছিলাম, সেই পেঁয়াজটাকে খুব ভালো করে ব্রেস্তা করে রেখে দিয়েছিলাম। এখন সমস্ত পেঁয়াজ ব্রেস্তাটা দিয়ে দেবো মাংসের মধ্যে, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এটাকে সাইড করে রেখে দেবো 1 ঘন্টার জন্য। তো 1 ঘন্টা পরে এখানে আমি একটা কুকার নিয়েছি, গ্যাসের উপরে একটা কুকার বসিয়ে দিয়েছি। দিয়ে তার মধ্যে আবারও দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তো কুকারটা খুব গরম হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কুকারটা খুব গরম হয়ে গেছে, এই জন্য ফ্লেমটাকে একদমই লো করে দিলাম। আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তো তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গেছে এর মধ্যে দিয়ে দেবো সমস্ত ম্যারিনেট করা মাংসটা। এখন দেখুন এই পাত্রের মধ্যে সামান্য মশলা লেগে আছে, খুব সামান্য জল দিয়ে একটু ভালো করে ধুয়ে কুকারের মধ্যেই দিয়ে দিচ্ছি। তো দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব মাংসটাকে কুকারের মধ্যেই। মিশিয়ে নিয়ে যখন দেখব মাংস থেকে জল ছাড়তে শুরু করেছে সেই পর্যায়ে আমি কুকারের ঢাকনাটা দিয়ে দেব। দিয়ে মাত্র দুটো সিটি দেব। চেষ্টা করবেন দুটো সিটি দেওয়ার পর একবারে চেক করে নিতে যে মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। যদি দেখেন সিদ্ধ হয়নি সেক্ষেত্রে আরও একটা সিটি অবশ্যই দিয়ে নিতে পারেন। তো ঢাকনাটা এখনও কিন্তু আমি সম্পূর্ণ লাগাইনি, যতক্ষণ না জল বার হচ্ছে সেটা আমি চেক করে নেব। তো এখন চেক করে নিচ্ছি, দেখুন এখন জলটা খুব ভালোভাবে বার হয়ে গেছে মাংস থেকে। আর এই সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এখন কুকারের ঢাকনাটা দিয়ে দেবো দুটো সিটি হওয়ার জন্য। যতক্ষণ কুকারের সিটি দিয়ে ঢাকনাটা নিচে থেকে না খুলছে ততক্ষণ কিন্তু আমি খুলবো না। তার আগে এখানে আমি 1 কেজি বাসমতি চাল নিয়েছি। তো এই চালটাকে ভালো করে একটু ঘষে ঘষে ধুয়ে নেব, এর মধ্যে কিন্তু অনেকটাই ময়লা থাকে। তো এটা 3-4 বার ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার জল দিয়ে এটাকেও আমি আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। তো এটাকে ভিজিয়ে রেখেছি এখন সাইড করে। কুকারের কী অবস্থা সেটা দেখে নিই। তো কুকারের ঢাকনাটা কিন্তু খুলে গেছে।
আর যতক্ষণ না খুলছে সেটা কিন্তু নিজে থেকে খুলতে যাবেন না, তাহলে অনেক সময় সিদ্ধ হবে না। তো এখানে আমি দুটো সিটি দিয়ে চেক করে নিচ্ছি যে মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। তো এখানে আমি একটা চেক করে দেখেছি সেটা স্কিপ হয়ে গেছে, মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে, প্রচুর গরম আছে, তারপরেও আমি নিজে দেখে নিয়েছি একটা ছোটো মাংস তুলে। তো এখান থেকে আরও একটা তুলে আমি আপনাদেরকে চেক করে দেখিয়ে দিচ্ছি যে কতটা সিদ্ধ হয়েছে। আর যদি দেখেন সিদ্ধ হয়নি সেক্ষেত্রে অবশ্যই আরও একটা সিটি দিয়ে নিতে পারেন। তো এখানে দেখুন যা সিদ্ধ হয়েছে এটাকে আবার আমি একটু কষা করব, সেই জন্য কষানোর সময় কিন্তু আরও একটু সিদ্ধ হয়ে যাবে, সেজন্য ঠিক এই পর্যায়ে আমি তুলে নেব। নিয়ে এখন একটা কড়ার মধ্যে দিয়ে দেবো। তো তার আগে এখানে উপরে দেখতে পাচ্ছেন অনেকটাই তেল আছে, তো এখানে আমি এক বাটি মতো তেল তুলে রাখবো। এই তেলটা কখন ব্যবহার করব সেটা তো অবশ্যই দেখিয়ে দেব। তো গ্যাসের উপরে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে ফ্লেমটাকে এখন অন করে দিয়েছি, দিয়ে এখন দিয়ে দিলাম মাংসটা সম্পূর্ণ। দিয়ে এখন ফ্লেমটাকে হাই দেব। যদি দেখেন মাংসটা কম সিদ্ধ হয়েছে সেক্ষেত্রে মিডিয়াম টু লো রেখে ভালো করে এইভাবে জলটাকে শুকনো করতে করতেই মাংসটা গলে যাবে। আর এখানে মাংসটা আমার একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। যদি এই যে ঝোলটা রয়েছে সেটা যদি আমি এখন মিডিয়াম টু লো ফ্লেমে রাখি সেক্ষেত্রে একদমই গলে যাবে, সেজন্য আমি হাই ফ্লেমে দিয়ে জলটাকে শুকনো করে নিচ্ছি। আর জলটা শুকনো হয়ে গেলে কিছু টাইম ধরে একটু কষে নেব। যদি ভালো কষানো হয় তাহলে একদমই গন্ধ থাকে না, যদি ভালো কষানো না হয় হালকা একটা গন্ধ থাকে। তো দেখুন জলটা কিন্তু শুকনো হয়ে গেছে, এখন তেলের উপরেই আছে। ঠিক এই পর্যায়ে আমি খুব ভালো করে কষে নিচ্ছি। কষে নিয়ে এইভাবে ঢাকা দেবো আর কিছুক্ষণ পর পর কষে নেব। তো যতক্ষণ জলটা শুকনো হয়ে যাচ্ছে একদম তেলের উপরে হয়ে যাবে ততক্ষণ এদিকে পরিমাণ মতো জল দিয়ে দেবো একটা হাঁড়ির মধ্যে, আর কিছু মশলা দিয়ে দেবো। তো কী কী মশলা দিয়েছি সেটা স্ক্রিনে কিন্তু লেখা আছে, অবশ্যই ফলো করে নেবেন। তো সমস্ত মশলাগুলো দেওয়ার পরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আর লবণটা কিভাবে চেক করবেন, এই জলটার সঙ্গে লবণটা খুব ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে হালকা টেস্ট করে দেখবেন, যেমন আমরা তরকারির লবণ টেস্ট করি ঠিক সেইভাবেই টেস্ট করে দেখবেন। যদি পারফেক্ট হয় সেক্ষেত্রে ভাতের মধ্যে একদম লবণটা ঠিকঠাক যাবে, বুঝে নেবেন। এখন দেখুন জলটা খুব ভালোভাবে ফুটে গেছে। তো জলটা যতক্ষণ ফুটে গেছে আমি আরও 2 মিনিট ফোটাবো, ততক্ষণ এদিকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এখানে আমি চন্দ্রমুখী আলু ব্যবহার করেছি। এই আলুটা কিন্তু আমি কোনো সিদ্ধ করব না। তো এর আলুরগুলো কেটে নিয়েছি, আর আমাদের বাড়িতে একটু আলু পছন্দ করে বেশি, সেজন্য আলুর পরিমাণটা একটু বেশি নিয়েছি। তো এখানে আলুগুলো নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এটাকে ঢাকা দিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে ভাজা করব। আমি একদমই হাই ফ্লেমে দেবো না, যেহেতু আলুটাকে আমি সিদ্ধ করব না। এই ফ্লেমটা মিডিয়ামে রেখেই হালকা করে ঢাকা দিয়ে দিয়ে ভাজা করব। কালারটা শুধু সুন্দর হবে না, এটা একদম সিদ্ধও হয়ে যাবে। আর যতটুকু সিদ্ধ না হবে সেটা যখন আমি বিরিয়ানির দমে দেবো তখন কিন্তু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। আর দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। তো একটা করে সাইড যখন ভালো কালার হয়ে যাবে না, তখন আরেকটা সাইড এইভাবে চেঞ্জ করে করে সুন্দর কালার করে ভাজা করে নেবেন। তো এইভাবে এটাকে ঢাকা দিয়ে দিয়ে ভাজা করে নেব। এখন ভাজাটা আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে, এখন এটাকে আমি তুলে নেব।
তো এদিকে একটা মিশ্রণও রেডি করে নেবো। আলুটা তো সাইড করে তুলে রেখেছি। তো এখানে হাফ কাপ দুধ নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি স্যাফরন, একটু ফুড কালার, কেওড়া ওয়াটার, রোজ ওয়াটার আর মিঠা আতর। এই কটা দিয়ে একটা মিশ্রণ রেডি করে নিয়েছি। আর যতক্ষণ ভাতের জলটা ফোটে ততক্ষণের মধ্যে এগুলো কিন্তু রেডি করে নিলে একদম পারফেক্ট হবে। এদিকে যেটার মধ্যে আমি ভাতটা বসাবো বা বিরিয়ানি দমে দেবো সেটা রেডি করে নিয়েছি। তো এখানে যে পাত্রটা নিয়েছি তার মধ্যে সম্পূর্ণ মাংসটাকে ঢেলে দিয়েছি। তো মাংসটাকে ঢেলে দিয়ে আর দেখুন কতটা তেল আছে মাংসের মধ্যে। এখন কিছুটা দিয়ে দেবো আলু বুখেরা। এটা দিলে কিন্তু ভীষণ টেস্ট হয়, একবার হলেও দিয়ে দেখতে পারেন যদি হাতের কাছে থাকে। দিয়ে এখন দিয়ে দেবো এর উপরে বিরিয়ানির সামান্য মশলা। দিয়ে যে আলুগুলো ভাজা করে রেখেছিলাম না, সে আলুগুলোকে দিয়ে এর উপরেও দিয়ে দেবো, এই আলুর উপরেও সামান্য একটু বিরিয়ানির মশলা দিয়ে দেবো। দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আর যেহেতু মাংসটা খুব গরম আছে সেজন্য এই গরম গরম আলুটা দিলে কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। তো এটাকে ঢাকা দিয়ে সাইড করে রেখে দিচ্ছি। আর দেখুন জলটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এই ফোটানোর জন্য যে মশলার ফ্লেভারটা আছে না, সমস্তটা জলের মধ্যে চলে আসবে। সেই জন্য আমি তখন ভালো করে ফুটে গেছে, তারপরেও আরও 2 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। নিয়ে এখন সমস্ত চালটাকে দিয়ে দিলাম জলের মধ্যে, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। দিয়ে এখন ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে বারবার কিন্তু একটু চেক করে নিতে হবে। এই বিরিয়ানির ভাতটা যদি নরম হয়ে যায় সেক্ষেত্রে বিরিয়ানির টেস্টটাকেই নষ্ট করে দেয়। একটু শক্ত থাকলে দেখবেন খেতে ভীষণ টেস্ট হয় বিরিয়ানিটা। তো এখন এটা দেখুন চালটা কতটা লম্বা হয়েছে। যদি চালটা 30 থেকে 40 মিনিট ভিজিয়ে রাখা যায় না, ভাতটা একদম ঝরঝরে হবে আর আপনার ভাতের চালটা অনেকটাই লম্বা হয়ে যাবে। আপনি সাধারণ যে চাল রান্না করেন সেই চালে আধ ঘন্টা ভিজিয়ে রেখে দেখবেন অনেকটাই পরিবর্তন ভাতের। এদিকে বিরিয়ানিটা আরও একবার চেক করলাম, কথায় কথায় দেখলেন তো আরেকবার চেক করেছি, সেটা বলা হয়নি। তো চেক করে ভাতটা একদম পারফেক্ট হয়ে গেছে। এখন আমি বিরিয়ানিটা দমে দেবো, তার জন্য সাজিয়ে নেব। তো প্রথমে যতটা ভাত হয়েছে আমি হাফ ভাত নিয়ে নিচ্ছি, তুলে জলটা ঝরিয়ে নিচ্ছি। তো এইভাবে একটা ছাঁকনি নিয়েছি, নিয়ে এইভাবে ঝরিয়ে নিয়ে কিছুটা পরিমাণে দিয়ে দেবো। আর হাফ আমি একটা চালের মধ্যে তুলে রাখবো, যাতে করে ভাতটা জলের মধ্যে যদি থাকে না সেক্ষেত্রে ভাতটা একদম নরম হয়ে যাবে। সেজন্য চেষ্টা করবেন হাফ ভাত দেওয়ার পরে আর হাফ ভাত তুলে রেখে তারপরেই বিরিয়ানি মশলাটা দেওয়ার জন্য। তো এখন হাফ যে ভাতটা দিয়েছি সেই ভাতের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো বিরিয়ানির মশলা। আর এখন যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম না দুধ দিয়ে, সেই মশলাটা হাফ দিয়ে দেবো আর হাফ পরে ব্যবহার করব। তো এখানে মিশ্রণটা হাফ দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম মাওয়া বা খোয়া, যেটাই বলবেন। তো এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এখন যে বাকি ভাতটা রেখে দিয়েছিলাম না, দেখুন এটা জালির মধ্যে, সেটার মধ্যে দিয়ে দিলাম। তো এখন সমস্ত ভাতটাই ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখন বাকি যে উপকরণগুলো আছে সেগুলো দিয়ে দেব।
তো প্রথমে যে মিশ্রণটা রেখেছিলাম সেই মিশ্রণটা সম্পূর্ণই ঢেলে দেব। আর তখন যে মাংস হচ্ছিল, মাংস থেকে যে তেলটা তুলে রেখেছিলাম সেই তেলটা এখন দিয়ে দিলাম। দিয়ে এর উপরে ছড়িয়ে দেব বিরিয়ানির মশলা। মশলাটা দেওয়া হয়ে গেলে এখানে আমি আরও বড় সাইজে দুটো পেঁয়াজকে ভালো করে বেরেস্তা করে রেখেছিলাম। এটা দিলে টেস্ট হয় আর দেখতেও সুন্দর লাগে। অবশ্যই চেষ্টা করবেন এইভাবে বানানোর। আর রেসিপিগুলো কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। এর উপরে দিয়ে দিলাম ঘি। যদি কেউ ঘি বেশি পছন্দ করেন পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দিতে পারেন। অনেকে বিরিয়ানিতে একটু তেল বেশি পছন্দ করেন, কেউ আবার একটু কম পছন্দ করেন, সেটা নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এখন এটাকে আমি ঢাকা দেবো, দিয়ে 10 থেকে 15 মিনিট দমে দেবো। যেহেতু প্রত্যেকটা কিন্তু একদম পারফেক্টভাবে রান্না করা, আলুটাও সিদ্ধ হয়ে গেছিলো ভালোভাবে, আর ভাতটা তো আমি একদম কমপ্লিট করেই নামিয়েছি, আর মাংসটাও একদম কমপ্লিট ছিল, পুরো তেলের উপরে চলে এসেছিলো। সেই জন্য এইটা দমে দিয়ে বেশি সময় লাগে না, আর প্রত্যেকটাই গরম ছিল বলে এখানে 15 মিনিট দমে দিয়েছি। আর যদি দেখেন আলু সিদ্ধ হয়নি ভালো বা মাংস একটু জল আছে, সেক্ষেত্রে আপনারা 15 থেকে 20 মিনিট বা 25 মিনিট দমে দিয়ে রাখতে পারেন। তো আমি সব কিছু পারফেক্টভাবে কুক করে নিয়েছিলাম, সেই জন্য কিন্তু 15 মিনিট দমে দিয়ে রেখেছি। তো 15 মিনিট পরে ঢাকনাটা খুলে এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। এটা কিন্তু দেখতেই সুন্দর হয়নি, খেতে ভীষণ টেস্টি হয়েছে। একবার হলেও এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর রেসিপিগুলো কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে নিজেদের মানুষের কাছে শেয়ার করবেন, আর যদি পারেন তাহলে একটা করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি এটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে রাখবেন পেজটিকে। তো দেখুন আর প্রত্যেকটা কতটা সুন্দর সিদ্ধ হয়েছে সেটা তো অবশ্যই আমি হাত দিয়ে দেখে দেবো। আর ভাতটা হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আর আলুটাও দেখুন কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর মাংসটাও হাতে নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। এটা প্রচুর গরম আছে, তারপরেও আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, যাতে করে দেখে বুঝতে পারেন যে প্রত্যেকটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর দম দেওয়ার সময় কিন্তু বেশি সময়ও লাগে না যদি প্রত্যেকটা সম্পূর্ণভাবে রান্না হয়ে যায়। তাহলে কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।